আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা একটি ফুলের বাগানের মাঝখানে রয়ে গেছি আর আজকে পুরোটা জুড়ে থাকবে জাফরিন। এই যে অনেক উঁচু উঁচু এই দোলনাগুলা, সেগুলো আমরা দেখছিলাম। জাফরিন কিন্তু আমার সাথেই আছে। এই যে জাফরিন বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেশনে ও কিন্তু ভিডিও নিচ্ছে, ছবি নিচ্ছে। জাফরিনের মাও আছে। যাই হোক, অনেক রোদ। জাফরিন খুব আনন্দের সাথে বিভিন্ন লোকেশনগুলোতে সে ভিডিও নিচ্ছে, ছবি নিচ্ছে। এখানে আবার প্লেন যাচ্ছে বাচ্চাদের, তো প্লেন চড়াটাও দেখলাম। এই যে অনেক লম্বা একটি ভাই, দেখেন আশেপাশে যত মানুষ আছে সবচেয়ে বেশি লম্বা ওই ভাইটা আচ্ছা, সেটাও দেখলাম। এখানে আবার নৌকার একটা দোলনা আছে, সেটাও আমরা দেখছি। একের পর এক বিভিন্ন রকম, এখানে হাতি ঘোড়া সব কিছুর মধ্যে চড়া যায়। এখানে আবার দোলনায় দোলে, এখানে বড় ছোট সবাই কিন্তু দোলনায় দোল খাচ্ছে। এখানে আবার জাফরিন চলে আসলো। তো এখানে আমরা আবার আস্তে আস্তে চলে যাচ্ছি খাবারের রেস্টুরেন্টে। তো সেখানে যেয়ে দেখি প্রচুর ভিড় আর অনেক বড় একটা রেস্টুরেন্ট। আমরা সেখানে সেদিকে যাচ্ছি। তো সেখানে গিয়ে একটু আমরা ভিডিও নিলাম। তো আমরা কিছু খাওয়ার চিন্তা ভাবনা করছি যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো অবশেষে আমরা এখানে একটু জায়গা পেলাম। তো এখানে আবার জাফরিন এই যে সবুজের মাঝে, এখানে কিন্তু ভূতের গলি না ভূতের বাড়ি, যাই হোক সেখানেও আমরা চলে এসেছি। সেখানে তো সব মানুষ ভিডিও নিচ্ছে, ছবি নিচ্ছে, আমরাও নিলাম। আর এই যে সবুজ বনগুলোও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর বিশাল বড় একটা রেস্টুরেন্ট, সবাই খাওয়া দাওয়া করছে এখানে। আর এই যে ভূতের এই পেটটার ভিতরে সব মানুষ এদিক দিয়ে যাওয়া আসা করছে, আর ভিতর দিয়ে ট্রেন যাবে। আর সুন্দর ওই দৃষ্টিনন্দন বকগুলোও কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। তো এদিকে আবার আমাদের টিকিট কাটতে হবে এবং ট্রেনে উঠতে হবে। আর ট্রেনের কিন্তু বিশাল লম্বা লাইন, সেখানে যদি একটা বাচ্চা থাকে তাহলে তার কোনো কথাই নাই। জাফরিন বিরক্ত করছে, তো সামনের ওই মেয়েগুলোকে বললাম যে আপু দেখো না বাচ্চাটা বিরক্ত করছে, ওকে একটু সামনে দাও। তো লাইনে যাই মাঝখানে চলে এসেছি প্রায়। তো এরকম করে একটু একটু করে এগোতে এগোতে আমরা কিন্তু চলে আসলাম আমাদের ট্রেনে, ট্রেনের কাছে। তো অনেক বড় লাইন। এই যে অবশেষে আর মা খালা দুইজন কিন্তু জাফরিনের সাথে সাথেই আছে। জাফরিনের জন্যই কিন্তু ট্রেনের লাইনটা অনেকটা পথ কাছাকাছি হয়ে গেল। যাই হোক, অবশেষে আমরা ট্রেনের যেই যেখানে টিকিট কাউন্টারে চেক চেকিং হচ্ছে সেখানে আমরা প্রবেশ করে গেলাম। তারপর আস্তে আস্তে ভিতরের দিকে যত যাচ্ছি ততই সুন্দর লাগছে। একদম নীল আকাশের মাঝে সাদা মেঘ যেভাবে ঘুরে বেড়ায়, ঠিক এই ভিতরের দৃশ্যটা ঠিক এরকমই ছিল যে নীল আকাশের মাঝে সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে, এরকম একটা দৃশ্য। খুব সুন্দর লেগেছে এই জায়গাটা আমার কাছে, আপনাদেরও ভালো লাগবে। তো ট্রেন আসছে, একদল ট্রেনে চড়ছে, আরেক দল ট্রেন থেকে উঠবে। তো অবশেষে আমরা একটা বগি পেয়ে গেলাম ট্রেনের, যেখানে ছয়জন করে একটা বগিতে উঠবে। তো আমরা তিনজন ছিলাম, জাফরিন এবং জাফরিনের মা খালা। তো এই যে এখানে নীল সাদা আকাশের মেঘের ভিতরে এই যে একটা পরী বাচ্চা উড়ে বেড়াচ্ছে। তো যাই হোক, আমরা ট্রেনেও উঠে গেলাম, আমরা আমাদের ট্রেনটাও যাচ্ছে।
ট্রেন থেকে নেমে গেলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।